বাংলার নববর্ষে বৈশাখের রঙে সেজেছিল বাংলার প্রকৃতি, সেজেছিল সারা দেশ ও জাতি। বৈশাখের রঙের রূপের ছটা ছড়িয়ে পড়েছিল দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে, এই জনপদ থেকে ওই জনপদে, যেখানেই বাঙালি সেখানেই রঙের ফোয়ারা। পয়লা মে ইন্দ্রানী গাঙ্গুলি ও তনুজা চৌধুরীর পরিকল্পনায় হোটেল দি শুভ্রানী ব্যানকোয়েটে অনুষ্ঠিত হল বৈশাখী আড্ডা। এখানে আমন্ত্রিত ছিলেন নানা স্বনামধন্য ব্যক্তিগণ। তাদের মধ্যে অন্যতম ছিলেন অনুসূয়া মজুমদার, মালবিকা সেন, অনিন্দ্য সরকার, বিশ্ব বসু, শ্রেয়সী সামন্ত সহ আরো অনেকে।
আমাদের বাঙালিদের জীবনে মানে একটু সব কিছুর পরে আমি যেমন একটা ভীষণ দুরূহ রোগ নিয়ে কাজকর্ম করি এবং মানে ক্যান্সার এখানে সবাই জানেন, কিন্তু সারা দিনের পরে কিন্তু প্রায় প্রতিদিনই একটা আড্ডার ব্যবস্থা মানে নিজেরাই করে ফেলি এবং সেখানের একটা নিঃসন্দেহে দেবাদার যেমন মানে আমরা তো আমাদের ভীষণ প্রিয় দেবাদারম দেবাশিস কুমার এভাবে বলতে মানে ঠিক মুখে আসে না, তো দেবাদার যেমন জীবনের পঞ্চাশ শতাংশ আড্ডা মেরে কেটেছে, তো আমাদের যে কম কেটেছে তা কিন্তু নয়। বিজ্ঞানী বলে একদমই ভাববেন না যে সারাক্ষণ গম্ভীর মুখে মানে খালি এক্সপেরিমেন্ট করে যাচ্ছে এবং প্রচণ্ড ওষুধ বার করছে, একেবারেই না।
একটুও নয়।
মনটা ছোক ছোক করে যে কতক্ষণ একটু এই ল্যাবের পরে বেরিয়ে আড্ডা মারবো। সে এই যেমন আজকে যে লোভটার জন্য চলে এসেছি।
আমার বাংলা ভাষার মানে, ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা। মাগো তোমার ধূলিকণায় বর্ণমালা।
বিভিন্ন কাঁথা স্টিচের শাড়ি অ্যান্ড হ্যান্ডিক্রাফট আইটেমস ওর দোকানে গেলে পেয়ে যাবেন। এক নম্বর দেশপ্রিয় পার্ক, ঠিক লেক লেক মলের অপোজিট।
সবাইকে একটু করতালি দিয়ে সংগঠিত করতে বলি।
শহর তিলোত্তমা কলকাতার বুকে প্রায় পনেরো দিন ধরে দাবদাহ চলছে, কিন্তু এই বৈশাখী আড্ডার পরিকল্পনা সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে আমার এবং তনুজার চিন্তা ভাবনা প্রায় এক মাস আগের থেকে এটা আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রথমে এই যে পনেরো দিন ধরে আমরা এই কলকাতার বুকে এত গরম উপভোগ করছি, মনে হয়েছিল যে আমরা এই বৈশাখী আড্ডাটা একটু বন্ধ রাখবো, পরে করব।
কিন্তু না, কারণ সামনে আমাদের ইলেকশন রাজ্যে, সেটা সম্ভব হবে না। তাই আমরা পয়লা মে, আজকে হচ্ছে শ্রমিক দিবস, লেবার ডে বলে আমরা সবাই জানি, তো সেই দিবসেই আমাদের মনে হলো যে ছুটির দিন বলে বৈশাখী আড্ডাটা আমরা সবাই মিলে সল্টলেক সিটি সেন্টার ওয়ানের কাছে হোটেল ডিজোভানির ব্যাঙ্কোয়েটে।
চিন্তা ভাবনা এইভাবেই এসছে আমাদের মাথাতে। আমরা নববর্ষের একটা বৈঠকি আড্ডা করার অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম, যবে থেকে পয়লা বৈশাখ পড়েছে, কিন্তু গরমের কারণে ডেটগুলো পিছিয়ে যাচ্ছিল। এরপর তো বৈশাখটাও শেষ হয়ে যাবে, সেই জন্যে বিফোর বৈশাখ এন্ডস আমরা এটা চেষ্টা করলাম যে আমাদের তরফ থেকে একটা বৈশাখী আড্ডা করা হোক, যেখানে অনেক গুণী মানী ব্যক্তিরা আসবেন আজকে আমাদের এই ইভেন্টে, এসে নিজেদের বক্তব্য প্রকাশ করবেন এবং গান, কিছু গান, কিছু কবিতা, কিছু নৃত্য, এইসবের মাধ্যমে আমরা এই বাঙালিয়ানাটাকে তুলে ধরতে চাই। এই নববর্ষের বৈঠকে যেটা আমরা আজকে করছি, তাতে আমরা পুরো বাঙালিয়ানা সাবেকি ব্যাপারটাকে একটু তুলে ধরতে চাই। আজকে আমাদের মধ্যে অনেক টলিউড সেলিব্রিটিস থাকছেন টেলিভিশন অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, এবং আরও কিছু গুণীমানী ব্যক্তিরাও থাকছেন। তো সবাই মিলে একটা হইচই করে একটা সন্ধে কাটাবো।
এত সুন্দর করে ডেকেছে, এত সুন্দর করে আয়োজন করেছে, আমি তো সত্যি এসে অবাক হয়ে গেছি। এত সুন্দর পরিবেশ, আর আড্ডা মারতে সবারই ভালো লাগে। এখানে সবাই নিজের মনের কথা খুব ক্যাজুয়াল, আমরা ক্যাজুয়ালি কথা বলেছি এবং নিজেদের মতো করে, কোনো কেউ কোনো প্রস্তুতি ছিল না। সব থেকে বড় কথা, যা প্রশ্ন এসেছে আমরা নানা রকম নিজেদের মধ্যে নানা রকম নিজেদের কথা শেয়ার করেছি। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লেগেছে আড্ডা।
আমার জন্য বৈশাখী খুবই স্পেশাল। আমার birth Poila Boishakh. So the moment I was born, আমার বাবা বললো লক্ষ্মী মেয়ে এসে গিয়েছে। সো you can understand কি কত ইমোশনাল। আর বিউটি নিয়ে কাজ করছি, তো আমার জন্য বেঙ্গল থেকে ভালো আর কোনো জায়গা হতেই পারে না, because worldwide Bengal beauty is known and I being a beauty therapist, a beauty coach, আমার নিজের ব্র্যান্ড হিমালয় বিউটির সাথে কাজ করছি নিয়ে, আর লোকজন বিউটি নিয়ে এত এত কনফিউজ বা এত স্ট্রেসড, অ্যান্ড I know কি আমি ওদেরকে প্রপার গাইড করতে পারি। কেন being a celebrity beauty coach, being a Bengalite and Poila Boishakh জন্মদিন, তো I feel very blessed, very special and very grateful কি I know কি nothing can stop from guiding people with their best.
নিজেই প্রচার করি, বাইরেও আমি মেঘন Sari beauty parlour.
এবারের গরমটা তো মানে অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি।
ভালো থাকার চেষ্টা করে মিলন হয়, এটা তো মানতেই হবে।
তো এই ভীষণ একটা মানে গরমের মধ্যে ইন্দ্রানীদি আর তনুজাদি এত সুন্দর যে একটা আয়োজন করেছে, এটা কিন্তু কোনো ছোট ব্যাপার নয়।
যার যত দুঃখে আছে সে তত কিন্তু নিজেকে আরো মানে পালিশ করে নিচ্ছে, এটা আমার মনে হয়েছে।
আর মানে এই গরমের মধ্যে এত সুন্দর একটা আয়োজন শুধু করেছে নয়, সেখানে সবাই মানে সমস্ত গুণী বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু সবাই এসেছেন এবং এই আড্ডায় কিন্তু সবাই পার্টিসিপেট করেছেন, এইটা অনেক বড় কথা।
তো আমিও সেটা করি, মানে যত কষ্টই থাক না কেন।
তো এই একটা এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমিও যে আমন্ত্রিত হয়েছি এবং আসতে পেরেছি, সেই জন্য আমি ভীষণ ভীষণ খুশি। আর এরকম একটা আড্ডা মিস করলে হয়তো খুব অনেক কিছু মিস করতাম।
ভালো লাগছে, একটা সুন্দর ভাবনা যেখানে এসে খুবই ভালো লাগছে। আমি বাই প্রফেশন একজন ডায়েটিশিয়ান, আর আমার মনে হয় যে বাঙালি আর খাওয়া দাওয়া এই দুটোকে একসাথে মানে কখনোই আলাদা করা যায় না। তো আজকে এরকম বৈশাখী আড্ডায় সব বাঙালির জন্য এটাই বলবো যে বাঙালি খাবার খান, ট্র্যাডিশনাল খাবার খান। আমাদের সেই ভাপা, পাতুরি বা বাঙালি মিষ্টি, পায়েস, এই ধরনের খাবার খান, নিজেকে সুস্থ রাখুন। শুধু জানুন কতটা আপনার জন্য দরকার আর কীভাবে খাবেন, কারণ আমাদের সবসময় সুস্থ থাকতে হবে। তাহলে আমাদের এই বাঙালি আড্ডায় আলোচনা করতে হবে না যে তোর কতটা ওয়েট বেড়েছে বা তোর ডায়াবেটিস হয়েছে বা তুই জিমে যাচ্ছিস, এই ধরনের আলোচনা দূরে থাকবে, বরং আমরা বাঙালি সিনেমা, বাঙালি ঘোরা বেড়ানো এইসব নিয়ে কথা বলতে পারবো।
অ্যাকচুয়ালি এই যে বৈশাখী আড্ডা, যেটা সৃষ্টি ডান্স একাডেমি কর্ণধার ইন্দ্রানী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরী, এরা দুজনের যৌথ প্রয়াসে যে আড্ডার ব্যবস্থা করা হয়েছে, এটা একটা মানে অভাবনীয় আমাদের মনের অনুভূতি। অনুভূতিটা কি, সেটা হচ্ছে আমাদের শৈশবে ফেলে আসা। এখন তো এটা মানে একদম।